প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস আজ রাজধানীর তিনটি গোপন বন্দিশালা পরিদর্শন করেছেন, যা আয়নাঘর নামে পরিচিত। তাঁর সঙ্গে ছিলেন একাধিক উপদেষ্টা, সাংবাদিক এবং গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে গত জুলাই মাসে সাদা পোশাকধারীরা তুলে নিয়ে যায়। পরবর্তীতে তাঁদের নির্যাতন কেন্দ্রে টর্চার সেল রাখা হয়। আজ আয়নাঘর পরিদর্শনের সময় তাঁরা সেই নির্যাতন কেন্দ্রগুলো শনাক্ত করেন। প্রধান উপদেষ্টা সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি আজ বুধবার একাধিক ফেসবুক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রেস উইং জানায়, আয়নাঘরের অবস্থান আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরা এলাকায়। পরিদর্শনে আরও উপস্থিত ছিলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, গৃহায়ন উপদেষ্টা আদিলুর রহমান খান ও উপদেষ্টা মাহফুজ আলম।